পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনের সানা বিমানবন্দরে হামলা চালালো ইসরায়েল। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পাকিস্তানের দিকে রওনা দিল 15,000 তালেবান সেনা। আরও জানাবো পানামা খাল ছিনিয়ে নেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। এবারে থাকছে ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন। এদিকে অল্পের জন্য বেঁচে গেল আরেকটি মার্কিন যুদ্ধবিমান। সব শেষে জানিয়ে দিব নতুন অভিযান শুরু করেছে সিরিয়ার বিদ্রোহীরা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনের সানা বিমানবন্দরে হামলা চালালো ইসরায়েল। ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দর ও হোদেইদাহ শহরের রেড সি বন্দরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি পরিচালিত সম্প্রচার মাধ্যম আল মাসিরা এ তথ্য জানিয়েছে। এর আগে গত সপ্তাহে ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করে ইয়েমেনের হুতিরা। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রতিক্রিয়ায় এই হামলার কথা জানায় হুতিরা। গাজায় যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে এ ধরনের হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তারা। গত সপ্তাহে হুতিদের ওই হামলায় অন্তত 12 ইসরায়েলি আহত হন। গত শনিবার তেল আবিবের একটি পার্কে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ইসরায়েলে ওই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ব্যর্থ হয়। ওই ঘটনার পর থেকে ইয়েমেনকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে আজ বৃহস্পতিবার সানার বিমানবন্দর ও সামরিক ঘাঁটি হোদেইদাহের পাওয়ার প্ল্যান্ট লক্ষ্য করে বিমান হামলা চালানোর ঘটনা ঘটছে। হুতি বিদ্রোহী ও প্রত্যক্ষদর্শীর বরাতে বার্তা সংস্থা এএফপি বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলের পক্ষ থেকেও হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলার বিষয়টি স্বীকার করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হুতিদের ব্যবহৃত অবকাঠামোয় হামলা করা হয়েছে। এছাড়া পাওয়ার স্টেশন ও সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এ হামলা প্রসঙ্গে আইডিএফ বলছে, হুতিরা ইরানের অক্ষরে একটি কেন্দ্রীয় অংশ। আন্তর্জাতিক জাহাজ চলাচলের পথ লক্ষ্য করে তাদের আক্রমণ এ অঞ্চল এবং বিস্তৃত বিশ্বকে অস্থিতিশীল করে চলছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, আমাদের সেনাদের হুতি অবকাঠামো ধ্বংস করার নির্দেশ দিয়েছে, কারণ যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ব।
পাকিস্তানের দিকে রওনা দিল 15,000 তালেবান সেনা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, আফগানিস্তানের পাকতিকায় পাকিস্তানি বিমান হানার প্রতিশোধ নিতে বৃহস্পতিবার সীমান্ত অভিমুখে রওনা দিল তালেবান সেনা। রাজনৈতিক স্বার্থে বছরের পর বছর তালেবানকে মদদ দিতে এসেছে পাকিস্তান, লক্ষ্য ইসলামাবাদ। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, বৃহস্পতিবার কাবুল, কান্দাহার, হিরাট সহ আফগানিস্তানের নানা প্রদেশ থেকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া সংলগ্ন মীর আলী সীমান্তের দিকে রওনা দিয়েছেন প্রায় 15,000 তালেবান যোদ্ধা। যদিও সরকারিভাবে এখনও বিষয়টি নিশ্চিত করেনি কোনো পক্ষই। উল্লেখ্য, বড়দিনের আগের রাতে আফগানিস্তানের পাকতিকিয়া প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় প্রাণ যায় অন্তত 46 জনের। আফগান সংবাদ মাধ্যমগুলোর দাবি, মঙ্গলবার গভীর রাতে পাকতিকার বারমাল জেলার লামান সহ 7টি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়। এ হামলায় নিশ্চিহ্ন হয়ে যায় রামমালের মুর্গ বাজার গ্রামটি। সর্বশেষ খবর জানা, ধ্বংসাবশেষ থেকে মৃতদেহ এবং আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারের কাজ চলছে। পানামা খাল ছিনিয়ে নেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খালের নিয়ন্ত্রণ ওয়াশিংটনের কাছে ফিরিয়ে নেওয়ার হুমকি দিয়েছেন। তার মতে, এই খালের মাধ্যমে মার্কিন জাহাজগুলোর যাতায়াতে অতিরিক্ত শুল্ক ও মাশুল দিতে হচ্ছে, যা অত্যন্ত অন্যায্য এবং অবিচার। ডোনাল্ড ট্রাম্প এসব শুল্ক ও ফির তীব্র সমালোচনা করে বলেন, পানামা খালের নিয়ন্ত্রণের অধিকার ফিরিয়ে নেওয়া হবে যদি এই অনাচার অব্যাহত থাকে। রোববার এ তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। শনিবার এক টুইট বার্তায় ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের নৌবাহিনী এবং বাণিজ্যিক জাহাজগুলোর সঙ্গে অত্যন্ত অন্যায় আচরণ করা হয়েছে। পানামা খাল যে ধরনের ফি নিচ্ছে তা হাস্যকর এবং অবিচার। এই পরিস্থিতিতে আর চলতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, আমরা আমাদের দেশের স্বার্থে শীঘ্রই ব্যবস্থা নেব। ডোনাল্ড ট্রাম্প শনিবার পানামা খালকে ঘিরে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি আরও বলেন, এই খালটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে মালামাল পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর নিয়ন্ত্রণ পানামার হাতে থাকা সত্ত্বেও চীনের প্রভাবে এখানে বৃদ্ধি পাচ্ছে, যা আমাদের জন্য উদ্বেগের বিষয়। উল্লেখ্য, 1914 সালে যুক্তরাষ্ট্র পানামা খালের নির্মাণ কাজ শেষ করে। এই খালটি দক্ষিণ ও মধ্য আমেরিকা, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন। বৃহস্পতিবার দিল্লির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। তার বয়স হয়েছিল 92 বছর। খবর হিন্দুস্তান টাইমসের। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শারীরিক অবস্থার আকস্মিক অবনতি হওয়ায় বৃহস্পতিবার স্থানীয় সময় রাত ৮টার দিকে হাসপাতালে নেওয়া হয় মনমোহন সিংকে। চলতি বছরের শুরুর দিকে রাজ্যসভা থেকে অবসর নিয়েছিলেন দেশটির এই প্রবীণ রাজনীতিক। এক বিবৃতিতে SIMS বলছে, কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিং বয়সজনিত অসুস্থতার কারণে All India Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছিল। বৃহস্পতিবার হঠাৎ করেই নিজ বাড়িতে চেতনা হারিয়ে ফেলেছিলেন তিনি। হাসপাতালে আনার পর চিকিৎসকদের সকল প্রচেষ্টা সত্ত্বেও তার চেতনা ফেরানো যায়নি। হাসপাতালের চিকিৎসকরা রাত ৯টা ৫১ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাত ৮টার দিকে হাসপাতালের জরুরি বিভাগে আনা হয় প্রবীণ এই রাজনীতিককে। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে সে সময় জানানো হয়েছিল। অল্পের জন্য বেঁচে গেল আরেকটি মার্কিন যুদ্ধবিমান। মাত্র কয়েকদিন আগেই নিজেদের একটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে মার্কিন নৌবাহিনী। যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সেদিন অল্পের জন্য বেঁচে গেছে আরেকটি মার্কিন যুদ্ধবিমান। বুধবার মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। লোহিত সাগরে থাকা মার্কিন যুদ্ধজাহাজ USS Gettysburg থেকে ছোড়া দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি নৌবাহিনীর FA-18 super Hornet জঙ্গি বিমানের পিছু নেয়। এ সময় জঙ্গি বিমানটি বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যানে অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সে সময় একটি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য SM-2 ক্ষেপণাস্ত্র জঙ্গি বিমানটির ১০০ ফুট দূরত্বে চলে আসে। বিষয়টি টের পাওয়ার সঙ্গে সঙ্গে পাইলট ক্ষেপণাস্ত্রটিকে দ্রুত গতিতে পাশ কাটিয়ে যায়। যদিও একই ধরনের ক্ষেপণাস্ত্রে আরেকটি FA-18 super Hornet বিধ্বস্ত হয়। মার্কিন নৌবাহিনীর কর্মকর্তারা জানান, দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি জঙ্গি বিমানকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল কিনা তা তদন্ত করা হচ্ছে। নৌবাহিনী আরও জানিয়েছে, এ সময় ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু নির্দেশক সক্ষমতা বন্ধ ছিল কিনা তাও তদন্ত করা হবে। এ ধরনের ঘটনায় মার্কিন নৌবাহিনীর পাইলটরা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় এবং USS গেটিসবার্গের ক্রুদের প্রশিক্ষণ নিয়ে প্রশ্ন তোলেন। নতুন অভিযান শুরু করেছে সিরিয়ার বিদ্রোহীরা। সিরিয়ার তারতোসে নিরাপত্তা বাহিনীর ১৪ সদস্যকে গুলি করে হত্যা করেছে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী সশস্ত্র গোষ্ঠী। তাকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের সদস্য ছিলেন এই নিরাপত্তা রক্ষীরা। অতর্কিত এই হামলা চালিয়ে ১৪ জনকে হত্যার পর সেখানে অভিযান শুরু করেছে বিদ্রোহীরা। কুখ্যাত সায়েদনা কারাগারের সাবেক এক কর্মকর্তাকে আটক করতে বৃহস্পতিবার তারতোসে গিয়েছিল এই বিদ্রোহীরা। তখন তাদের উপর হামলা হয়। ওই কর্মকর্তা সাধারণ মানুষকে কারাগারে হত্যার নির্দেশ দিতেন বলে অভিযোগ রয়েছে।
আসাদকে গদিচ্যুত করার পর হায়াত তাহরির আল শাম কারাগারটির সব বন্দীকে মুক্ত করে দেয়। যারাই আসাদের বিরুদ্ধে কথা বলতো তাদের সেখানে আটকে রেখে নির্যাতন চালানো হতো। সিরিয়ার নতুন স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আব্দুল রহমান বলেছেন, যারা সিরিয়ার নিরাপত্তাকে হুমকির মুখে ফেলার সাহস দেখাবে এবং দেশের জনগণের জীবনকে বিপদে ফেলবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব।